তাই অমুক মাস্টারমাইন্ড তমুক মাস্টারমাইন্ড কোন ঘোড়া ডিমের মাস্টারমাইন্ড এই সব ফাইল যেন বন্ধ করতে হবে কেগনেফ থেকে জুলিয়া দেওয়ালগুলো ভরে গেছে বিপ্লবের আলোচনা কোথায় আমার বিপ্লবের আলোচনা নাই আল্লাহু আকবার আল্লাহর ইচ্ছায় সেদিন হাজার পতন গড়েছে কোন ব্যক্তির অসমbson করে নিয়ে হাজার পতন হাসিনার ব্যক্তিত্ববিদ্যায় নিয়েছে ছাত্রลีก গুন্ডালীক যুবলীগের ব্যক্তিত্ববিদ্যায় নিয়েছে হাসিনার গুন্ডা গুম খুনের আয়নাগড়ের দ্বারা জশর ছিল তারাবৃত্ত সত্ত্বারা যে বিজে নিয়েছে ফেসি জামের চরিত্র এখনো আমরা প্রশাসনের দেওয়ালে দেওয়ালে তার দেওয়াল দেখে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা থারাবির জামিন হয়েছে আলহামদুল্লাহ সেই জামিনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ তারাবির করার চেষ্টা করতেছে থারাবির জামিনকে যদি স্থগিত করা হয় সারা বাংলাদেশে আগুন লেগে যাবে ভারতের আধিপত্যবাদের জায়গায় নতুন করে পশ্চিমা আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করা হচ্ছে বাংলার জমিনে ভারতের যেমন এজেন্ডা বাস্তবায়িত হতে দেওয়া যায়নি থেকে আগামী দিনেও আমরা পাশ্চাত্যের এলজিবি সহ সমকামিত সহ এর বাংলাদেশে রাজ্য রকমের চক্রান্ত করতে আমরা দেব না কোনো দিন সম্মানিত অতিথিবৃন্দ তরুণ প্রজন্মের শহীদ কাফালার ভাইয়েরা এবং আমার প্রিয় অডিয়েন্স সাংবাদিক বুদ্ধিজীবী ওলামা এবং জনতা প্রতিনিধিত্বশীল ব্যক্তিবৃন্দ পাঁচে আগস্ট দুই হাজার চব্বিশ সাল ছিল একই সাথে সাথে সে হারাম অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি পাঁচে আগস্ট কে অনেকে বলতে চায় ছত্রিশে জুলাই অথচ আমরা লক্ষ্য করিনি এ কথা যে আল্লাপাক যেমনি ভাবে মোহরম মাসের দশ তারিখ আসুরার দিন তদানন্দির সময়ের মানব সভ্যতার সবচেয়ে নিকৃষ্টতম পরাশক্তি এবং সে পড়াশক্তির প্রধান আইকন ফেরাউনকে পানিতে ডোবিয়ে ধ্বংস করেছিল সেই দিনটি ছিল মহর্মাস তার ওই ধারাবাহিকতায় বাংলাদেশেও এই অঞ্চলের লেরি ফেরাউন ফে ফেলেরি ফেরাউন শেখ হাসিনাকে একই মাসের সাতাশ তারিখ আনবাদ তাকে লাঞ্ছিত করেছেন তাকে বিতাড়িত করেছে এই দেশ থেকে কথায় কথায় অমুক মাস্টারমাইন্ড টমুক মাস্টারমাইন্ড কোন ঘোরার দিনের মাস্টারমাইন্ড সব। রূপান্তরিটি বন্ধ করতে হবে এইসব ফাইজদান বন্ধ করতে হবে টেকনাফ থেকে তে তুলিয়া দেওয়ালগুলো ভরে গেছে বিপ্লবের আলোচনা নাই কোথায় আমার প্রবের আলোচনা নাই আল্লাহু আকবার আল্লাহর ইচ্ছায় সেদিন হাজিরা পতন করেছে কোন ব্যক্তির অসমসম কঠিন এই হাজিরার পতন কিন্তু আমরা বস্তুবাদে হয়ে গেছি আমরা একটা সময় আমেরিকার পূজা করি আরেকটা সময় ভারতে কখনো হাসিনার হাসিনা চলে গিয়েছে এখন আমরা নতুন শক্তির পূজা আমরা করতেছি আজকের এই সমাবেশ থেকে আমরা এসেছি সিরিকের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য সেদিন হাসিনার পতন ঘটেনি ফেরাউনের পতন ঘটেছে ব্যক্তির পতন ঘটেনি শিরিকের পতন ঘটেছে আমাদেরকে আমাদের কনসেপশন ঠিক করতে হবে আমরা এটাকে জুলাই বিপ্লব নাম দিয়েছি আমি বলতে চাই এটা হলো মহরম বিপ্লব কি বিপ্লব মোহরম বিপ্লব এটা শিরিকের পতন ছিল জাহালিয়ার পতন ছিল এটা হচ্ছে প্রথম কথা দুই নম্বর কথা হলো ফেসিবাদ পতনের পরও আমরা দেখতে পাচ্ছি ব্যক্তি ফেসিজম চলে গেল হাসিনার ব্যক্তি সত্তা নিয়েছে ছাত্রলীগ গুন্ডালীগ যুবলীগের ব্যক্তি সত্তা নিয়েছে হাসিনার গুন্ডা গুম খুনের আইনাগরের দ্বারা দূষণ ছিল তারা ব্যক্তি সত্তা তাদের নিয়েছে ফেসিজমের চরিত্র এখনো আমরা সচিবালয়ের দেওয়ালা দেওয়ালে মন্ত্রালয়ের দেওয়ালা দেওয়ালে প্রশাসনের দেওয়ালা দেওয়ালে ঘাপটি মারা স্বৈরতারের দালাল দেখে আমরা কেউ দেখতে পাচ্ছি আমরা আমি আপনাদেরকে জানাতে চাই ইতিমধ্যে আমাদের ভাই ফারাবির জামিন হয়েছে আলহামদুলিল্লাহ সেই জামিনের বিরুদ্ধে আমরা তথ্য পেয়েছি রাষ্ট্রপক্ষ তারা আবিল করার চেষ্টা করতেছেন ফারাবির জামিনকে যদি স্থগিত করা হয় সারা বাংলাদেশে আগুন লেগে যাবে সারা বাংলাদেশে আগুন লেগে যাবে অনতি বিলম্বে অনতি বিলম্বে আমি কিছু আলেম এর নাম ধরে বলতে চাই মাওলানা শেখ ফরিদ হাদাদের মাদ্রাসা ফারেক আহমদ শাফি রহমাতুল্লাহ খলিফা মাওলানা শফিকুল ইসলাম মাওলানা মুফতি আব্দুল হাই এখনও তারা ফাসির আসামি হয়ে কারাগার জীবন যাপন করতেছে মাওলানা আবু বকর এবং একটি বই রয়েছে নাম আন্ধার রাতের হ্যাঁ মাওলানা মাওলানা আমির الاسلام এবং আমাদের কলেজের টুকরাভাই সাইমন এবং আমাদের arrondno ভাইরা কারাগারে যা আশিক এর আমি আপনাদের সবাইকে বলে দিতে চাই এই দেশের আলেমদেরকে বলে দিতে চাই এদেশের দেশের সরকারকে বলে দিতে চাই এমন কিছু আশিক এর রাসূল এমন কিছু আশিক এর রাসূল তারা কারা বন্দি আছেন যদি আমরা এদেরকে মুক্ত করতে না পারি আগামীকালকে হাউজে পারে রসুল্লার সফার থেকে আমরা সকলে বঞ্চিত হয়ে যাব সুতরাং আমাদের আমরা আমাদের মুক্ত করতে চাই এবং বিরুদ্ধে কোনো চক্রান্ত আপনারা করবেন না রাষ্ট্র আমাকে আশ্বস্ত করেছে আমাদেরকে তার বিরুদ্ধে আপিল হবে না কার ইঙ্গিতে আমেরিকার ইঙ্গিতে যে আমেরিকাকে আমরা আফগানিস্তানে পরাজিত করেছি আমাদের ভাইয়েরা কার ইঙ্গিতে ওই ভারতের ইঙ্গিতে যেই ভারতকে বাংলার জমিনে পরাজিত করা হয়েছে আপনারা প্রভুত্ব করেছেন যাদের সেই প্রভুদের গর্দার আল্লাহ ভেঙে দিয়েছেন পরাজিত প্রভুদের কোনো আর নতুন করে প্রভুত্ব বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না কখনো তিন নম্বর কথা হলো পাঁচ আগস্ট শুধু ফেসি মুক্ত হয়নি একই সাথে এই দেশ ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হয়েছে কিন্তু দুঃখের বিষয় আমরা লক্ষ্য করেছি দুটো বিষয় ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে আওয়ামী লীগের আমলে একভাবে ছিল একভাবে ফাংশন করত কিন্তু ভারত বাংলাদেশে আওয়ামী লীগের পথনের পরে নতুন করে তারা ফাংশন করতে শুরু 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 করেছে তারা কিছু গুপ্ত হাতকে তারা ব্যবহার করতেছে আপনাদেরকে সাবধান করে দিচ্ছে ভারতের দালালে বন্ধ করুন রাজনৈতিক ব্যানারে যারা ক্ষমতা আসতে চান তাদের মধ্যে ইসলামপন্থীদের একটি অংশ আমাদের মধ্যে বিভিন্ন বাহিনীর মধ্যে ভারতের সাথে রয়ের সাথে যোগাযোগ রয়েছে বন্ধ করেন রয়ের সাথে যোগাযোগ লাভ হবে না রয়ের সাথে যোগাযোগ রাখবেন ভারতের সাথে যোগাযোগ রাখবেন আরেকটা পাশা আগস্ট ঘুরে যাবে ইনশাআল্লাহ আগস্টে আরেকটা একটা মহরম বিপ্লব ঘটবে আর একটা জুলাই বিপ্লব ঘটবে সুতরাং এখন আমরা পুরোপুরি ভারতীয় আধিপত্য থেকে থেকে মুক্ত হইনি এটা একটা আধিপত্যবাদের দ্বিতীয় সমস্যা হলো আমরা দেখলাম ভারত সাময়িক পরাজিত হয়েছে ভারতের আধিপত্যবাদের জায়গায় নতুন করে পশ্চিমা আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করা হচ্ছে এবং জাতিসংঘের শান্তি মিশন বাংলাদেশে যেটা প্রতিষ্ঠা করা হচ্ছে সেটা হচ্ছে বিগত এক বছর ধরে এই নতুন দালাল এনজিও সরকার যারা অনেকগুলো এজেন্ডা ইতিমধ্যে নিয়ে আসতে চেয়েছে বাংলার জমিনে ভারতের যেমন এজেন্ডা বাস্তবায়িত হতে দেওয়া যায়নি কতদিনে আগামী দিনেও আমরা পাশ্চাত্যের এল সহ সমকামিতা সহ জিও বাংলাদেশে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা সহ কোনো রকমের চক্রান্ত করতে আমরা দেব না কোনো দিন আমরা আমরা একই সাথে ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি একই সাথে পাশ্চাত্য সাম্রাজ্যের বিরুদ্ধে আমাদের অনেক চলমান থাকবে চার নম্বর কথা আমরা এখানে আবেদন নিবেদন করার জন্য আসি নাই ইসলাম পদ্ধতিকে জায়গা দিতে হবে আমাদেরকে জঙ্গি জঙ্গি বলবেন না আমাদেরকে মামলা দিবেন না আমাদেরকে একটু সুযোগ দেন আমরা ক্ষমতায় যেতে চাই প্রশাসনে যেতে চাই আমাদের করুন আপনাদের কোনো আবেদন কাছে নিবেদন করব না এই ইসলাম তার পথ তার আল্লাহর পরিকল্পনা সাথে নিয়ে আমরা আমাদের পথ করে নিবেন সহ আল্লাহ আগামী দিনের বাংলাদেশে যারা ক্ষমতা আস্ত স্বপ্ন দেখেন বিএনপিকে বলছি জামাত শিবিরকে বলতেছি এনসিবিকে বলতে চাই কিংবা যারা চাচ্ছেন নির্বাচন না হোক আর সরকার দীর্ঘ আর সময় থাকুক আপনাদের সকল পক্ষকে আমরা বলে দিচ্ছি নতুন বাংলাদেশের বিনির্মাণে প্রত্যেকটা দপ্তরে দপ্তরে সেটা চাই ধর্ম হোক সংস্কৃতি হোক শিক্ষা হোক অর্থনীতি হোক প্রত্যেকটা দপ্তরে ইসলাম পন্থীদের কন্ট্রিবিউশন পার্টিসিপেন্ট থাকতে হবে আমরা আমাদের যোগ্যতা দিয়ে আমাদের স্কিল দিয়ে কীভাবে এদেশ করতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ নিরাপত্তা আমাদেরকে যে কোনো মন্ত্রণালয়ে দেওয়া হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেলে নিরাপত্তা কাকে বলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের প্রজন্ম বাংলাদেশে সেই নিরাপত্তা কায়েম করে দেখিয়ে দিতে পারবে ইনশাল অর্থ মন্ত্রণালয়ে গেলে জাকা সিস্টেম কায়েম করে এই জাতিকে দুই বৎসরের মাথায় কিভাবে দায়িত্ব মুক্ত করতে সেই স্কিল আমাদের রয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেলে কিভাবে আমেরিকার চোখে চোখ রেখে ভারতের চোখে চোখে রেখে মুসলিম সাথে সম্পর্কে ডেভেলপ করে এবং কাউন্টার অন্যান্য রাষ্ট্রগুলোর সাথে সম্পর্কে ডেভেলপ করে বিভিন্ন দেশের একটা ব্যালেন্স পলিসি করে বলে সুপার ব্যালেন্স এই ফরেন পলিসি করে কিভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় কে করতে হয় সেটা আমাদের জানা আছে আপনারা মনে করবেন না আমরা কিছু জঙ্গি ফঙ্গি এখানে একত্রিত হয়েছি কিছু মোল্লা হুদের একত্রিত হয়েছি যারা আমরা আজকে এখানে এসেছি তারা আগামী দিনের কারিগর ইনশাল্লাহ হয়ে যাই হয়তো ইসলামকে স্পেস দিবেন ইসলামকে স্পেস দিবেন ডক্টর ইউসকে বলতেছি যে কয়েকদিন আছেন এনসিপি কে বলতেছি বিএনপি কে বলতে চাই অন্যান্য দলগুলোকে হয়তো ইসলামকে স্পেস দিবেন আর না হয় আল্লাহর প্রশ্ন বলতেছি সেই স্পেস সেই সুযোগ আমরা করে নেবেন ইসলাম এদেশে ক্যাগ করার উপর আসে নাই এদেশের উন্নয়নের জন্য এদেশের অগ্রগতির জন্য ইসলামের কোনো বিকল্প নেই বিগত এক বছর ধারণ করেছি আমরা শরীর প্রতিষ্ঠার দাবি দিই নাই কিন্তু বিগত একটা বছর শরী আপনারা প্রতিষ্ঠা করেন নাই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেন নাই শরিয়া প্রতিষ্ঠা করেন নাই সেজন্য আপনারা এই দেশকে আপনারা আধিপত্য মাত্র মুক্ত করতে পারেন নাই আমাদের আগামী দিনে শুক্র প্রসারী সেই শরিয়া প্রতিষ্ঠা মনে হবেন শর্মা শরিয়া আমাদের স্মার্ট একটা এজন্য ডক্টর ইনুস সাহেব আজকে জুলাই বিপ্লবের ঘোষণা দিবেন আমি অবমা তহিল খোলা থেকে বলছি আপনারা সেই জুলাই বিপ্লবের ঘোষণা দিকে লক্ষ্য করবেন এই দেশে কোরআন শুন্য কর মুখাবৃদ্ধি নয় কারো ঘোষণাপত্রের যদি এই ঘোষণাপত্রে কোরানকে যদি লক্ষ্য করা হয় আবহাওয়ার তো হিন্দু চেতনাকে যদি আইভার্ট করা হয় জিয়াউর রহমান কথা রাখবেন তিনি আগস্ট বিপ্লবের পরে পঁচাত্তর সালের আগস্ট বিপ্লবের পরে জনগণের পাশ তিনি বুঝতে পেরেছিলেন এই জন্য তিনি সংবিধানের সর্বপ্রথম ঘোষণা দিয়েছেন আর ওনার বিশ্বাস এদেরকে ঘোষণা দিয়েছেন আপনারা আজকে নাকি ঘোষণাপত্র দিবেন আমরা পর্যবেক্ষণ রাখবো আপনার সকলেই এই ঘোষণাপত্রকে পর্যবেক্ষণ রাখবেন যদি এই ঘোষণাপত্রে আমার মহান রবকে যিনি একমাত্র তার কৃপার মাধ্যমে আমাদের চাঁদিকে ফের মুক্ত করেছেন যদি রবের জায়গা যদি সেখানে না থাকে তাহলে মনে করবেন আজকে নতুন করে আরেকটা সংগ্রাম আমরা আমরা নেমে পড়বো ইনশাল এদেশের তহিল জনতার চেতনাকে বাদ দিয়ে কোনো ঘোষণাপত্র চলবে আল্লাহ কোন কোন পৃষ্ঠপোষক সর্বনা ধন্যবাদ সকলকে আমরা একটা ইভেন্ট করব এই ইভেন্ট নাম হবে নসুম মিন আল্লাহ বলুন সবাই নসুম মিন আল্লাহ এই ক্রেডিট কার এই ক্রেডিট কার হকমত নাকি মাস্টারমাইন্ডদের ক্রেডিট মাস্টারমাইন্ড কে আল্লাহ আল্লাহ তাকবীরে চলে চলে আমরা প্রেস কাভারে গিয়ে আমাদের সমবেতশ্বাস করব এবং এই ইভেন্টের নাম হবে নসুম মিন আল্লাহ এই রেল হবে ধন্যবাদ সকলকে